সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সহযোদ্ধা, আওয়ামী কোঠায় এখন বিএনপি নেতা। নানান কারণে বিএনপিকে বিতর্কিত করছেন কাউয়া ফজলুল। এটা কেন করছেন জানতে চেয়েছিলাম সাবেক সেনা সদস্য আমাদের প্রিয় ভাই ক্যাপ্টেন মারুফ রাজু ভাইয়ের কাছে। মারুফ রাজু ভাই কি উত্তর দিলেন, চলেন একটু শুনি।
ধন্যবাদ প্রিয় সুষমা শরীফ ভাই, অনেকদিন পর আপনি আমাকে ডেকেছেন একটা প্রশ্ন করার জন্য। আমি এই জন্য আপনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং বাংলাদেশের জনগণ সবাইকে, দেশে বিদেশে সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাই। সত্যি খুব দুঃখজনক যে ভদ্রলোকের কথা আপনি বললেন। এবং ইদানিং বেশ কিছু মানুষের, বিশেষ করে যারা আওয়ামী ঘরানার থেকে এসছেন, আওয়ামী কোটায় বিএনপি নেতা, তাদের কথাবার্তাগুলো আমরা আমাদের প্রাণের কথার সাথে মিল খুঁজে পাচ্ছি না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাথে সাথে ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, তাদের কথাবার্তাতে যে শালীনতা এবং তাদের যে ভদ্র আচরণ, তার সাথে আমি এগুলির সাথে মিল খুঁজে পাচ্ছি না। এই ফজলুর রহমানরা আসলে কার পারপাস সার্ভ করছে? কেন তারা এভাবে কথা বলছে? ডিরেক্টলি ইসলাম বিরোধী কথা বলে তারা জনগণকে কি মেসেজ দিচ্ছে? তারা কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত আপনার উপদেষ্টা থেকে শুরু করে ভাইস চেয়ারম্যান, বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে তারা আছে। কেন? আমার আপনার মাধ্যমে জনগণের কাছে প্রশ্ন, কেন বিএনপিতে এ ধরনের সাবেক ছাত্রলীগের সভাপতিরা লাইন ধরে 3-4 জন তারা বিএনপিতে বিভিন্ন সময় ভালো ভালো পদে থাকে? আপনি কি দেখাতে পারবেন সাবেক ছাত্র দলের একজন সভাপতি অথবা যুব দলের একজন সভাপতি ছিল অতীতে আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ পদে কোনো একটা মানে খুবই নীতি নির্ধারণের পদে আছে বা ছিল? দেখাতে পারবেন? পারবেন না। কেন আমাদের এই দৈন্যতা? আমি সকলকে প্রশ্ন করতে চাই, আমাদের কি নেতার অভাব, আমাদের কি কর্মীর অভাব, আমাদের কি সমর্থকের অভাব? আমি যে যারা আজকে 15 বছর ধরে দলকে চালাচ্ছেন, এই বাংলাদেশের নেতৃত্ব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ, তাদেরকে আমি প্রশ্ন করতে চাই, আপনারা যে পুরোপুরি ব্যর্থ, এটাকে আপনারা বোঝেন? আপনাদের ব্যর্থতার দায়, আপনাদের সিলেকশনের দায় তো আমরা নেব না। এই ধরনের লোকরা যখন যে টকশোর মধ্যে যে যখন সাধারণ দর্শক প্রশ্ন করতেই পারে, তারা যদি বিএনপির বিরুদ্ধেও প্রশ্ন করে, বিএনপিকে যদি বেকায়দায় ফেলার জন্য প্রশ্ন করে, সেটাও নেতা সুলভভাবে বুদ্ধিদীপ্তভাবে জবাব দিতে হবে। তাকে গালা গালি, রাজাকারের বাচ্চা, আলবদরের বাচ্চা, এগুলি তো শেখ হাসিনার ভাষা। যথার্থই দর্শক বলেছেন, সেই দর্শক ভাই, আমি তাকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। উনি বলেছেন ওবায়দুল কাদেরের মতো, কাউয়া কাদেরের মতো ছায়া উনি দেখতে পাচ্ছেন, কথা ঠিক।
এবং দুঃখজনকভাবে হলেও অত্যন্ত জনপ্রিয় টকশো সেই ফেস the পিপলের আমাদের প্রিয় উপস্থাপক সাইফুর সাগর ভাই, উনি কিন্তু সেই ভদ্রলোককে ওখান থেকে বের করে দিলেন, কিন্তু ফজলুর রহমানকে তেলালেন। কেন? ফজলুর রহমান বিএনপির বড় নেতা বলে, নাকি ছাত্রলীগের সাবেক নেতা এবং বঙ্গবন্ধু সৈনিক বলে? কোনটা আপনাদের কাছকে স্থির করতে হবে। যারা আজকে গণতন্ত্রের লড়াইয়ে ছিলেন, আছেন, লক্ষ লক্ষ কোটি কোটি লোক যাদেরকে দেখে, তারা আজকে স্থির করতে হবে আপনারা কোন দিকে যাবেন। আপনারা কি না ঘরকা না ঘাটকা থাকবেন, নাকি একটা নীতি নেবেন, নাকি গণতন্ত্রের পক্ষে থাকবেন, না ন্যায়ের পক্ষে থাকবেন? আওয়ামী লীগের লেসপেন্সারদের, আওয়ামী লীগের গণহত্যাকারী আওয়ামী লীগের কোনো নেতা কর্মী কখনো কোনো জবাবদিহিতার কোনো গণতান্ত্রিক রীতিনীতির আওতায় পড়ে না। যতক্ষণ পর্যন্ত তাদের বিচার হচ্ছে বা তারা অনুতপ্ত হচ্ছে বা তারা ক্ষমা চাচ্ছে, তারা একটাও কোনোটাই করছে না। আমি আপনার মাধ্যমে জনসাধারণকে বলতে চাই, আজকে আপনাদের সময় এসছে, আপনারা পক্ষ নিন, দেশের পক্ষ নিন, বাংলাদেশের পক্ষ নিন। কেন আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী যারা দীর্ঘ 18 বছর ধরে জোটে ছিল, তারা আজকে পরস্পরের শত্রুতে পরিণত হয়েছে? আমাদেরকে দেখতে হবে এই ফজলুর রহমানদের পারপাস কি, তাদের উদ্দেশ্য কি, তারা কেন বারবার ইসলাম বিরুদ্ধে কথা বলে। এই ফজলুর রহমানকে কিছুদিন আগে একটা ভিডিওতে দেখলাম, সে বলছে পৃথিবীর কোনো দেশে রাত জেগে ওয়াজ হয় না, কোরআন শরীফের ইয়া হয় না, বিশ্লেষণ হয় না, বাংলাদেশে খালি হয়, বাংলাদেশের লোকের খেয়ে দেয়ে কাজ নাই। কেন তাদের ইসলামের প্রতি, কোরআনের ওয়াজের প্রতি, ওয়াজ মাহফিলের প্রতি, মানুষের ইসলাম সম্পর্কে জানার আগ্রহের প্রতি এই অ্যালার্জি কেন? এটা তো ভারতের অ্যালার্জি। আপনারা ভারতের পারপাস সার্ভ করছেন। আপনারা মুক্তিযুদ্ধের কথা বলে সেই আওয়ামী বয়ান, ৭১-এর মুক্তিযুদ্ধের আওয়ামী বয়ান, সেই বয়ান আমরা শুনতে চাই না। আমি মনে করি সময় এসছে এখন নতুনভাবে বয়ান সৃষ্টি করার। আওয়ামী বয়ান দিয়ে মুক্তিযুদ্ধের তথাকথিত মুক্তিযোদ্ধা যারা ছিলেন, যারা সত্যি সত্যি মুক্তিযুদ্ধ করেছেন, তাদের কি আর কোনো গুনাহ হবে না জীবনে? তারা কি কোনো ভুল করলেও সেটা কোনো শাস্তি হবে না? এটা কি ধরনের কথা? উনি মুক্তিযুদ্ধ ছিলেন, উনি মুক্তিযোদ্ধা করে যুদ্ধ করেছেন, ওই জন্য ওনার 7 খুন মাপ। উনি তারপরে যা কিছু করুক না কেন তা কিছু বলা যাবে না। যে বলবে সেই রাজাকারের বাচ্চা, আলবদরের বাচ্চা হবে। এটা কি এ ধরনের গণতন্ত্র? আমি এটা তীব্র প্রতিবাদ জানাই ক্ষুদ্র কণ্ঠে, এবং আমি আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসনকে অনুরোধ করব এ ধরনের লোককে অবিলম্বে বিএনপি থেকে বের করেন। অনেক ভালো ভালো নেতা আছে যারা আপনার পদ দিতে পারবেন, কেন তাদেরকে আপনারা রাখেন? কেন নুরুর মতো লোককে নিয়ে আপনাকে নমিনেশন দিতে হবে? কেন গোলাম মাওলা রনিকে নমিনেশন দিতে হয়? কারা দিয়েছে? এগুলো গবেষণা করেন, না হলে অদূর ভবিষ্যতে আবার বিএনপি সেম অবস্থায় পড়বে। আমাদের দলটার জন্য আমরা প্রাণপণে চেষ্টা করছি, আমরা করেছি, আমরা জীবন দিয়ে হলেও এই দলের জন্য আমরা করে যাব। কিন্তু আমাদের কোনো মূল্যায়ন দরকার নাই, পদ দরকার নাই। যাদের পদ দরকার তাদেরকে পদ দেন। আমাদের দলের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে বিভিন্নভাবে, সব জায়গাতে, মিডিয়াতে বিএনপিকে চাঁদাবাজ এবং বিএনপিকে দুর্নীতিবাজ দল হিসেবে প্রমাণের চেষ্টা চলছে, যেটা আমরা ১/১১-র সময় দেখেছিলাম।
কাল 7ই মার্চ, আপনার ঐতিহাসিকভাবে আমরা দিনটিকে আমরা যেভাবে দেখি, এই দিনটিতে দেশনায়ক তারেক রহমানকে ১/১১-র কুখ্যাত ১/১১ সরকার তারা বিনা অজুহাতে, বিনা অপরাধে জেলখানায় নিয়েছিল এবং সেখানে তাকে বিনা বিচারে আটক রেখে চরম নির্যাতন করে ওনার শারীরিকভাবে ওনাকে পঙ্গু করে দেওয়ার একটা চেষ্টা হয়েছিল। সেটা ১৯ বছর হয়ে গেছে। আজকে বিকালে যখন আমি দেখলাম বিএনপির আয়োজিত ইফতার, কূটনীতিকদের জন্য ইফতার করেছে বিএনপি, সেখানে প্রথম আলোর সেই মতিউর রহমান, সেই মাহফুজ আনাম, তারা খুব হাস্যে, খুব আতিথেয়তার সাথে সেখানে তাদেরকে আনা হয় এবং খুব তাদেরকে গেস্টিফাই করা হয়, তাদের সাথে সবাই হাসি মুখে সেলফি তোলেন, তখন দুঃখ লাগে। আমাদের কি শিক্ষা হবে না? ১৫ বছর, ২০ বছর, ২৫ বছরেও কি আমাদের শিক্ষা হবে না? তাহলে আমাদের কখন শিক্ষা হবে? আমরা আমাদের বন্ধু এবং শত্রু কখন চিনতে পারবো, কখন বুঝতে পারবো কে আমাদের বন্ধু, কে আমাদের শত্রু? এই ১/১১-র দোসর দ্বারা বিএনপিকে ধ্বংসের শেষ প্রান্তে নিয়ে গিয়েছিল, ভারতের সাথে, রয়ের সাথে প্ররোচনা করে। তারা কিভাবে এখন পর্যন্ত বিএনপির অনুষ্ঠানে, বিএনপির বিভিন্ন জায়গাতে হাইলাইটেড হয় কেন? ভারত বিএনপিকে তাদের সাথে ভালো রিলেশন রাখলে ভারত বিএনপিকে আপার হ্যান্ড দেবে, বিএনপিকে ক্ষমতায় আসতে দেবে? তাহলে কেন এই ২৪ সালের এই এত হাজার হাজার ছেলে বাচ্চারা জীবন দিল, এই আন্দোলন হলো, বিপ্লব হলো, শেখ হাসিনা পালিয়ে গেল, কি লাভ হলো তাতে? আপনারা তো সেম জিনিস করছেন। আমি এখনো সময় আছে, অনুরোধ করবো সবাইকে, প্রথম আলো এবং ডেইলি স্টার, যেটা দিল্লি স্টার বলা হয়, তাদেরকে প্রতিহত করেন, তাদেরকে বর্জন করেন এবং ১/১১-র প্রেতাত্মাকে আমরা আর আসতে দেব না। যার কারণে আমাদের দেশনায়ক তারেক রহমান ১৫ বছর, ১৬ বছর ধরে বিদেশে নির্বাসিত আছে, অসুস্থ অবস্থা ছিলেন, অনেক কষ্ট উনি সহ্য করেছেন। আমরা যেন এগুলো ভুলে না যাই। বেগম খালেদা জিয়া ৭ বছরের বেশি সময় বিনা বিচারে, কোনো রকমের কোনো আইনগত বিধিনিষেধ ছাড়াও ওনাকে জেলে আটকে রাখা হয়েছিল, শুধু শেখ হাসিনার ব্যক্তিগত প্রতিহিংসার কারণে। আমরা কি এর থেকে কোনো শিক্ষা নেব না? আমি সবাইকে অনুরোধ করব, আর যেন কোনো সুলতান মনসুর আমাদের বিএনপির ধানের শীষ হাতে নিয়ে সাহস না পায়, আর যেন কোনো নুরুর হাতে ধানের শীষ দেওয়া না হয়, আর যেন কোনো গোলাম রনির সৃষ্টি না হয়। আর ফজলুর রহমান, হাবিবুর হাবিব যারা আছে ছাত্রলীগের ব্যাকগ্রাউন্ড, তাদেরকে অবিলম্বে দল থেকে নিঃসৃতি দেওয়া হোক। এবং বিএনপির যারা আছেন, যারা জিয়ার সৈনিক, যারা ১৫ বছর ২০ বছর ধরে নির্যাতিত হয়েছেন, তাদেরকে যেন মূল্যায়ন করে সেসব পদ দেওয়া হয়। আমার একান্ত অনুরোধ, আমি ক্ষুদ্র মানুষ, আমার কথা হয়তো দেশনায়ক তারেক রহমান পথে পৌঁছবে কিনা জানি না, কিন্তু আমি যারা বিএনপির নেতাকর্মী আছে তারা ১০ বার, ২০ বার, ৫০ বার চিন্তা করেন। আতাতের রাজনীতি করে বিএনপি সামনের দিকে যেতে পারবে না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া কখনো আতাতের রাজনীতি করেননি। আতাতের রাজনীতি করলে বিএনপির ইতিহাস আজকে অন্যরকম হতো, নির্যাতন সহ্য করতে হতো না, কিন্তু জাতীয় পার্টির মতো ধিকৃত অবস্থায় বিএনপি থাকতো। কিন্তু তা না থেকে বিএনপি আজকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সবার সামনে বলতে পারে আমি শহীদ জিয়ার দল করি, আমি খালেদা জিয়ার দল করি, আমি তারেক রহমানের দল করি। তাই আসেন, বিএনপি এবং জামাতকে আমরা বোঝাই এবং তাদেরকে তাদের ভুল বোঝাবুঝি এগুলি যারা করছে তাদেরকে বিতাড়িত করে তারা একটা নির্বাচনী জোট করে এবং শেখ হাসিনাকে যেভাবে আমরা তাড়িয়েছি সেই ঐক্য বজায় রেখে আমরা বাংলাদেশকে সামনের দিকে নিয়ে যাব। বাংলাদেশে ইসলাম বিরোধীদের ঠেকাতে হলে, ভারতের আধিপত্যবাদ ঠেকাতে হলে অবশ্যই অবশ্যই বিএনপি, জামাত এবং ইসলামী শক্তি যারা আছে, আলেম যারা আছেন, তাদেরকে এক কাতারে আসতে হবে। আপনার ছোট ছোট ভুলভ্রান্তি, ছোট ছোট বিভেদ এগুলি আমরা মিটিয়ে ফেলি, মিটিয়ে ফেলে বাংলাদেশের এই সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। আমি সকলকে অনুরোধ করব, আপনারা ধৈর্যের সাথে প্রফেসর ইউনূসের সরকারটি যেটা আছে সেটার সাথে সহযোগিতা করেন এবং তাদের সাথে মিলে একসাথে বসে সিদ্ধান্ত নিয়ে নির্বাচন কোনটা আগে হবে, কোনটা পরে হবে, কবে হবে, এগুলো সিদ্ধান্ত নিন। অবিলম্বে দেশনায়ক তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে এবং বাংলাদেশে একটা উপযুক্ত পরিবেশ সৃষ্টি করে এখানে নির্বাচন ব্যবস্থা করতে হবে। এবং এসব আওয়ামী গং যাদের কাছে বঙ্গবন্ধু, তথাকথিত বঙ্গবন্ধু একজন পীর পয়গম্বর, তাদেরকে আমরা নেতা হিসেবে মানতে চাই না। বিএনপি তৃণমূলের কর্মীরা এদেরকে আর নেতা হিসেবে মানবে না, এদের কথাবার্তার দায় দায়িত্ব আমরা নেব না। এটা আমরা সবাই এক কণ্ঠে আসেন, আওয়াজ তুলি। বিএনপি আমাদের প্রাণের দল, জামাত ইসলামী আমাদের জোটে ছিল, তারা আমাদের সাথে একই ধরনের ইসলামিক মূল্যবোধ শেয়ার করে, তাদেরকে নিয়ে আমরা সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যেতে চাই। ভালো থাকবেন Susmoy ভাই, আপনি গণতান্ত্রিক আন্দোলনে একসাথে ছিলেন, এখনও থাকবেন এবং বাংলাদেশের পক্ষে আমরা থাকব। বাংলাদেশের বিপক্ষে যারাই বাংলাদেশের ক্ষতি করার চেষ্টা করবে তাদেরকে আমরা প্রতিহত করব ইনশাআল্লাহ একসাথে। ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
আমার প্রিয় সহযোদ্ধারা, আমার কলিজার ভাই বোনেরা, মারুফ রাজু ভাই খুব সুন্দর কথা বলেছেন এবং বাস্তবসম্মত কথা বলেছেন। সাধারণত বিএনপি নেতারা এই কাউয়া, নতুন কাউয়া সম্পর্কে যখন আমরা কোনো কথা বলি, উল্টা তারা খেপে যান। আসলে আপনার ঘর থেকে আপনাকেই প্রথমে প্রতিবাদ করতে হবে, আপনার ঘরের ময়লা আবর্জনা আপনাকেই পরিষ্কার করতে হবে। বিএনপির এটি একটি দায়িত্ব হয়ে পড়েছে। যারা উঠে পড়ে বাহির থেকে বহিরাগত হয়ে ঢুকে বিএনপিকে বিতর্কিত করছে, বিএনপিকে অসম্মান করছে, বিএনপির নাম ভাঙিয়ে খাচ্ছে, তাদেরকে এখনই দল থেকে বহিষ্কার করার সময় এবং তাদের থেকে দূরে থাকার সময়। প্রিয় সহযোদ্ধারা, ক্যাপ্টেন মারুফ রাজু ভাইয়ের বক্তব্য আপনার কেমন লাগলো, তার ওপিনিয়ন আপনার কেমন লাগলো এবং আপনার ওপিনিয়নটাও কি, আপনি দয়া করে কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ সাথে ছিলাম Susmoy শরীফ। আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন। এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।